অনেকে কেয়ামতের সময় দুধ দহন করবে ওই দুধটা নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে বাজারে থাকবে ওই বাজার নিয়ে আর ঘরে ফিরতে পারবে না অনেকে গোসল করবে আর ফিরতে পারবে না অনেকে ক্ষেত খামারে চাষ করতে গিয়েছে আর ফিরে আসতে পারবে না যে যেই মুহূর্তে আছে এমন সাডেনলি আকস্মিকভাবে কেয়ামতের বিভীষিকা গ্রাস করবে আপনি কিছু বলেও যেতে পারবেন না কাউকে যে এটা সেটা আল্লাহ বলেন যখন আসবে বলে কই আসবে না ভয়ঙ্করভাবে সেটা আসবে কিয়ামতটা কেমন হবে কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি আল্লাহ পিকচারাইজ করছেন দেখুন আল্লাহ বলেন না নাফিক সুর শৃঙ্গায় ফুৎকার দেয়া হবে শৃঙ্গায় ফুৎকার কয়টা আমরা বিভিন্ন আলোচনায় বলেছিলাম মোট তিনটা বেসিক্যালি তিনটা একটা হচ্ছে নাফখাতুল ফাজা দেয়ার সাথে সাথে লণ্ডভণ্ড সব মানুষ ভয়ে তটস্ত হবে দুই নাম্বার হচ্ছে নাফখাতুস সাই ওই সিঙ্গার ফুৎকার সব মারা যাবে ইভেন ইসরাফিল নিজেও ফুৎকার দিয়ে মারা যাবে এরপরে আল্লাহ তালা ইসরাফিল জীবিত করবেন সে জীবিত হয়ে আরেকটা ফুৎকার দিবে তখন সবাই উঠবে তো এই ফুৎকারটা ক কোন ফুৎকার তিন নম্বর লাস্ট